হাট কাঁপাতে সত্তরটি বিভিন্ন জাতের ষাঁড় নিয়ে প্রস্তুত হাজি এগ্রো ফার্ম। নেপালি, ভুটানি, অস্ট্রেলিয়ান, শাহিওয়াল সহ নানা জাতের ষাঁড় এবারও প্রস্তুত করেছে এ ফার্মটি। কোরবানির উপযুক্ত প্রতিটি ষাঁড়ের মূল্য হাঁকা হয়েছে সর্বনিম্ন দেড় লাখ টাকা থেকে সর্বোচ্চ সাত লাখ টাকা পর্যন্ত। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার কালাকুমা হাজী আব্দুল খালেক মিনি স্টেডিয়ামের পূর্ব পাশে অবস্থিত হাজি এগ্রো ফার্ম। ঢাকাস্থ প্লাস্টিক কোম্পানির কর্ণধার নালিতাবাড়ীর সন্তান ও নালিতাবাড়ী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হাজী মোশাররফ হোসেন দশ বছর আগে শখের বশে প্রতিষ্ঠিত করেন হাজি এগ্রো ফার্মটি। গেল কয়েক বছরের সাফল্যে বর্তমানে এটি একটি বাণিজ্যিক ফার্মে পরিণত হয়েছে।
এই খামারটা আমার শখের বশত আজকে থেকে দশ বছর আগে আমি করেছিলাম। আমার কোরবানির জন্য নিজের কিছু গরু লাগে। পরবর্তীতে একটা সময় আমার বন্ধু বান্ধব ব্যবসায়ী যারা আছে তাদের কথায় মানে আপনার আরো কিছু গরু পালেন, আমরা নিব। মানে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে আমার যে শখের বছর থেকে আজকে বাণিজ্যিক হিসেবে খামার আমি করেছি।
বর্তমানে নেপালি, ভুটানি, অস্ট্রেলিয়ান, শাহিওয়াল সহ নানা জাতের ষাঁড় ও সাদা মহিষ মিলে প্রায় শতেক গরু খামারে প্রস্তুত করা হচ্ছে। এর মধ্যে সত্তরটি ষাঁড় রয়েছে কোরবানির জন্য প্রস্তুত। এসবের মূল্য সর্বনিম্ন দেড় লাখ থেকে সর্বোচ্চ সাত লাখ টাকা পর্যন্ত। রয়েছে ভেড়া ও গারল।
এই খামারে আমার এবারের কোরবানি ঈদে বিক্রি করার মতো সত্তরটি গরু আছে। এর মধ্যে অস্ট্রেলিয়ান আছে এক হাজার কেজি উপরে আছে, অস্ট্রাল, শাহিওয়াল আছে, নেপালি গির আছে, ভুটানের গরু আছে এবং সাদা মহিষ আছে।
দানাদার খাবারের পাশাপাশি প্রাকৃতিক খাবার ও পরিচ্ছন্ন পরিবেশে বেড়ে ওঠা ষাঁড়গুলো ক্রেতার কাছে পৌঁছানোর জন্য রয়েছে পরিবহন ব্যবস্থা। কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই খামারে এসে সরাসরি দেখে পছন্দ করে ক্রয় করলে খামারের ব্যবস্থাপনায় তা পৌঁছে দেওয়া হয় ক্রেতার বাড়ি।
প্রত্যেকটা গরু আমরা একদম মানে জাত দেখে গরু ক্রয় করি। কাঁচা ঘাস এবং দানাদার খাবার আমরা যত্ন সহকারে গরুগুলি লালন পালন করি। প্রত্যেকটা গরুকে আমরা প্রত্যেকটা সময়ে ডাক্তারের মাধ্যমে, চেক আপের মাধ্যমে রাখি। এই নালিতাবাড়ী উপজেলার বা শেরপুর জেলার বা বাহিরের যে কেউ খামারে আসবেন, গরু দেখবেন, গরু যদি পছন্দ হয় দাম দর করে গরু নিয়ে যাবেন। গরু পছন্দের দায়িত্ব খামার থেকে আমরা নিজেরা দায়িত্ব নিব।
যাদের কোরবানির প্রাণী প্রয়োজন তারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া শূন্য এক সাত এক তিন শূন্য শূন্য পাঁচ শূন্য এক ছয় এই নাম্বারে, অথবা সরাসরি চলে আসা যাবে খামারে। Jannatul Afsana, Channel Bangla.
এই নালিতাবাড়ী উপজেলার যারা কুরবানি করার নিয়ত করেছেন, আল্লাহ তাআলা যাদেরকে কুরবানি করার তৌফিক দান করেছে, আমি দাওয়াত করলাম আপনাদেরকে খামারে হাজি এগ্রো ফার্ম, এই আব্দুল খালেক মিনি স্টেডিয়ামের পাশে, রামচন্দ্রপুরা মন্ডলীয় ইউনিয়নে, নালিতাবাড়ী উপজেলা। আমি দাওয়াত করলাম, আপনারা আসবেন, গরু দেখবেন, যদি পছন্দ হয় নেবেন।